আরে ওই দিন যেটা বললি না, ওটা ভাবতেই এখনো হাসি পায়।
আর বলিস না ভাই, ক্লাসের মধ্যে অবস্থা।
কি রে, তোরা কি করছিস?
আইসে নাক গলাইতে।
বাল করি।
তুই গালি দিলি কেন?
হ্যাঁ, কে গালি দিল?
এই যে বাল নাকি বললি?
আরে এটা গালি কিভাবে হলো? এটা তো সবাই বলে।
আর এটা তো এখন কমন কথা।
এটি নিঃসন্দেহে একটি গালি। এটি সাধারণত কাউকে অবজ্ঞা করার জন্য ব্যবহার করা হয়। আর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কি বলেছে জানিস?
কি বলেছেন?
রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি কখনো গালিগালাজকারী, লানতকারী, অশ্লীল ভাষী এবং অভদ্র হতে পারে না। তো তোরা কি খাঁটি মুমিন হতে চাস না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
তো আজ থেকে ওয়াদা কর, আর কখনো গালিগালাজ বা অশ্লীল কথা ব্যবহার করবি না।